বন্ধুরা, আমি আবার চলে আসলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে আর সকাল না, আজ এসেছি সরাসরি দুপুরবেলায়। আর সকালবেলা কিন্তু অনেক কাজও করেছি, বৃষ্টি হয়নি ঠিকই, তার জন্য অনেক কাজবাজ করেছি। আর তার সঙ্গে সকাল থেকে বানিয়েছি দেখেন একটা উনুন। আমি এই উনুনটা তো বানিয়েছি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন উনুনটা কেমন হয়েছে ছোট্টর মধ্যে। আর এটাই সকাল থেকে করছিলাম, তার মধ্যে রান্নাবান্নাও করেছি। আর আজকে রবিবার, একটু নিরামিষ রান্নাবান্না করেছি। আপনারা ভাবছেন যে রবিবার মানে নিরামিষ রান্না, নিরামিষ রান্না এই জন্যই, কাল হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তার জন্যই নিরামিষ খাবো আজকে। আর কালকে শিবের মাথায় তো জল দেবো, ওই জন্য নিরামিষ রান্নাবান্না করেছি। আর তার সঙ্গে কিন্তু আজকে ওদিক দিয়ে আবার আমি চলে এসেছি উঠোনের দিকে। আর দেখুন বাইরের দিকে আজকে এত রোদ, মনে হচ্ছে না পুরো ভাদ্র মাসের রোদ। আর এই রোদ্রে দেখুন ব্ল্যাঙ্কেট ছিল, সেই ব্ল্যাঙ্কেটগুলো রোদ্রে দিয়েছি, তবে সব না, অল্প অল্পই দিয়েছি, কারণ কখন যে বৃষ্টি হয় তা বলার কিছুই নেই, ওই জন্য অল্পই ব্ল্যাঙ্কেট রোদ্রে দিলাম। তা চলুন রান্নাঘরে যাই, কি রান্না করেছি দেখাবো, আর কি রান্না করবো সেটাও দেখাবো। তা তার জন্য তো যেতেই হবে আমার রান্নাঘরে। আজকে তো নিরামিষ আগেই বললাম, এদিকে নিরামিষ করেছি মুগের ডাল আর ভাত তো হয়েছে, আর তার সঙ্গে হচ্ছে ঝিঙে আলু পোস্ত। আর এখানে কেটে রেখেছি কুমড়ো ফুল, এই কুমড়ো ফুলের চপ বানাবো। তা আজকে কুমড়ো ফুলের চপটা নিরামিষই হবে, তার জন্য আমি এখানে নিয়েছি বেসন, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ আর একটু কালো জিরে, আর তেল তো লাগবেই ভাজা ভুজো খেতে। তা দেখুন কী করে করছি। এখানে বেসনের ব্যাটারটা করব, তার জন্য একটা গামলা নিয়ে নিয়েছি, আর এই বেসনটা নিয়ে নিলাম, আর সঙ্গে একে একে সমস্ত মশলাগুলো দেবো। আমি প্রথমে দিলাম লবণ, তা আপনারা স্বাদ মতন লবণ দেবেন। আর দেব হলুদ, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর লাস্টে দেব কালো জিরেটা। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এতে কিন্তু আমি একটু ঠান্ডা জল দিয়েছি, ঠান্ডা জল দিলে যে কোনো চপ একটু ভালোই হয়, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে আমি মাখাবো, একবারে জল দেবো না, কারণ একবারে জল দিলে হালকা হয়ে যাবে। এই জন্য অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এই যে এইভাবে এরকমটাই রেখেছি, এর থেকে হালকা করলে হবে না। আর যতই এ করি না কেন হাত দিয়ে মাখানোর ব্যাপারটা কিন্তু আলাদাই, এই জন্য হাত দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার আর এদিকে তো গ্যাসে কড়াইটাও বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি তেল। তা আমি একে একে কুমড়ো ফুলগুলো, এদিকে তেল তো গরম হয়ে গেছে, আর আমি যে কুমড়ো ফুলটা এইভাবে নিয়ে আস্তে আস্তে তেলের উপরে দিয়ে দিলাম। আর সাইডে জায়গা আছে বলে আরেকটাও দিয়ে দিচ্ছি।
আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি, মিডিয়াম আঁচে ভাজতে হবে। আর এইভাবে তেলের উপরটা দিতে হবে, দিলে ভালোভাবে ফুলে উঠবে। দেখুন কুমড়ো ফুলগুলো কি সুন্দর ফুলে উঠেছে কুমড়ো ফুলের চপটা। আমি এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি, আর এই পিঠও লাল লাল করে ভেজে নেব। এই যে কুমড়ো ফুলের চপটা কিন্তু হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি। আর বাকি ফুলগুলো একে একে একই রকমভাবে আমি চপ করব। আর কুমড়ো ফুলের চপ যে এইভাবেই হয় তা না, আজকে নিরামিষ বলে শুধু বেসন দিয়ে চপটা করছি। অন্য একদিনও আপনাদের দেখাবো যে কীভাবে হয়। আর বাকি ফুলগুলো আমি একই রকমভাবে চপগুলো করে নিই। কুমড়ো ফুলের চপগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে। আর কুমড়ো ফুলের চপের উপরে দেখতে পাচ্ছেন তো কি এটা, এই দুটো হচ্ছে লঙ্কা। তাই একটু বেসনের ব্যাটার ছিল, আর লঙ্কা দুটোও চপ করে দিলাম। ঝাল ঝাল চপ খেতে তো ভালোই লাগবে মুগের ডালের সঙ্গে। তার ভিডিওটা আর বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য পর্বে।